সর্বশেষ আরেকটা বিষয় আপনাদেরকে জানতে চাইবো, এটা বলেই শেষ করে দিব, সেটা হচ্ছে আসলে বর্তমানে এই যে আমরা অফলাইনে কোর্সটার আয়োজন করলাম, অনলাইনে করলে কিন্তু অনেক মানুষ হতো, কি বলেন?
জি।
তো অফলাইনে করার কারণে কিন্তু লোক সংখ্যা তেমন বেশি হয় নাই। তো এটা আপনি কি মনে করেন অনলাইনে যদি পরে দিতাম, মানে যেটা আপনারা বুঝলেন, মানে এরকম একশো কোর্সের মাধ্যমে যদি অনলাইনে করাতাম আর অফলাইনে যে একটা কোর্স হলো, মানে কোনটা একশো কোর্স বেশি ফায়দা হতো নাকি অনলাইনে যে একটা কোর্স হলো এটা বেশি ফায়দা? আপনি কি মনে করেন আসলে কোর্সটা কিভাবে হওয়া দরকার? মানে গুরুত্বটা আমরা অনলাইনেই কোর্স করার কোর্স করার আশায় বসে থাকবো, নাকি এখানে উস্তাদের কাছে এসে হাঁটু গেড়ে এলেম শিখতে হবে আমাকে, মানে প্রকৃত এলেমটা শিখতে হলে আমাকে এই ব্যাপারে একটু বলবেন ইনশাআল্লাহ তাআলা।
এটার ব্যাপার হলো আমি এলমের মুখাপেক্ষী, অতএব এলেম আমাকে যে শিখতে হবে, এলেম আমার কাছে যে মানে যায় শিখাবে না। অতএব গুরুত্ব যেটার বেশি সেটার প্রতি গুরুত্ব দেওয়াই উচিত। যেহেতু এলেম ছাড়া আমল সম্ভব না, ইমান টিকে রাখা সম্ভব না, অতএব নিজে কষ্ট করে অর্থ ব্যয় করে সময় দিয়ে শ্রম দিয়ে উস্তাদের কাছে এসে এলেম শেখা। না হলে নিজের প্রশ্ন সেখানে উত্তর দি মানে প্রশ্ন থাকলে করতে পারবেন না, উত্তর পাবেন না, না বুঝলে না বুঝাই থাকে গেল। এটা তো হলো। আর বাকি এই আলেমদের কাছে শেখা, এটা একেবারে মানে কি বলে সরাসরি এসে শেখা, এটার ভিতরে আল্লাহ তাআলা এত বরকত রাখছে যে ওই হাতে কলমে শেখা শেখানো।
সরাসরি এসে শেখা। জি জি,
আর ওই অনলাইনে তো সেই ওয়াজ মাহফিলের মতোই এক পর্যায়ে হয়ে যায়। উপকার নেই আমি এটা বলতেছি না, কিন্তু সীমিত আর কি,
এটা খুব সীমিত আর কি, এটা তুলনা হয় না আর কি এটার সাথে।
তুলনা হয় না এটার সাথে। এজন্য প্রত্যেকের উচিত দিনের জন্য একটু সময় দেওয়া। আমরা দুনিয়ার জন্য বিভিন্ন জায়গায় দেশ থেকে বিদেশে যাচ্ছি দুনিয়া টাকা কামানোর জন্য, এক দুই পাঁচ বছর পর্যন্ত কেউ থাকতেছে, আমার ভাইয়েরাও রয়েছে, কিন্তু দিনের জন্য আমরা যদি একটু সময় ব্যয় না করি তাহলে স্থায়ী চিরস্থায়ী জীবনের জন্য আমরা কি করলাম?
আহ জি জি, আসলে ভাই গুরুত্বপূর্ণ টপিকটা তুলে এনেছেন এই ব্যাপারে। তো আহ এই জন্য আমি ভাইয়ের প্রেক্ষিতে বলতে চাই যে আসলে আমরা যারা শুধু অনলাইনে দিন শিখার ক্ষেত্রে আগ্রহী, আহ, আসলে আমরা বলবো অফলাইনে আসা ছাড়া কখনোই প্রকৃত দিন শেখা যায় না। মানে প্রকৃত দিন যদি আপনি শিখতে চান, প্রকৃত এলেম যদি আপনি শিখতে চান, অবশ্যই আপনাকে হাঁটু গেড়ে ওস্তাদের সামনে বসেই শিখতে হবে। আহ এমনকি আপনি দেখা গেছে যদি এখানে তিন দিন থাকবেন আর তিন বছর শিখবেন অনলাইনে, অবশ্যই তিন দিনের পরিমাণটা বেশি হবে, তিন দিনের শিখার পরিমাণটা বেশি হবে, তিন দিনের শিখার মাধ্যমে দিনে যে দৃঢ়তা আসবে এটাই বেশি হবে।
বেশি হবে, বেশি হবে।
এবং দিনের প্রকৃত যে একটা রূপরেখা, এলেমের যে প্রকৃত একটা স্বাদ এবং তৃপ্তি, এটা কখনোই অনলাইনে সম্ভব না। এই জন্য আমরা যেটা আসলে আমাদের প্ল্যানিং যেটা আছে সেটা হচ্ছে আমরা এই কোর্সটাকে কখনোই অনলাইনে নিব না, আমরা অফলাইনে নিয়ে আসবো। কারণ আমরা চাচ্ছি প্রত্যেকটা মানুষকে প্রকৃত এলেমের স্বাদটাকে আস্বাদন করুক, প্রত্যেকটা মানুষ করানোর জন্য চাচ্ছি আমরা প্রকৃত এলেমটা সে শিখুক, প্রকৃত সোহবের সোহবতের মাধ্যমে দিনটা শিখুক, যাতে করে সে পূর্ণাঙ্গ দৃঢ় হয়ে যায় এই একটা ফরজুল আইনের কোর্সে।
একটা ফরজুল আইনের কোর্সেই যাতে করে মানুষ পূর্ণাঙ্গ দ্বীনের ব্যাপারে সে একটা বেসিক ধারণা পায় এবং একটা দৃঢ়তা আসে। আর এটা কখনোই অনলাইনে একশোটা কোর্স করার মাধ্যমে সম্ভব না। এজন্য আমাদের প্রত্যেকটা কোর্স অফলাইনই হবে। আপনাদেরকে প্রত্যেকটা কোর্সে অফলাইনে আসার আহ্বান করব যদি আপনারা দিন শিখতে চান। আর দিন শিখতে হলে এটার বিকল্প যেহেতু নেই, অবশ্যই আপনাকে আসতে হবে। তো আসলে আহ এখানেই আজকে জি জি অবশ্যই।
হুজুর, আমি আর একটা বিষয় অ্যাড করি, সেটা হলো আমার ভিতরে এখানে এসে এতটুকু অনুভূতি হয়েছে, এতটুকু মানে নিয়ত এবং সংকল্প হয়েছে যে আমি বাড়ি যেয়ে, আপনার এখানে না শুধু আমি বাড়ি যেয়েও চেষ্টা করে এরকম দশ বিশ জন ছাত্র মানে যারা এলেম শিখতে চায় বা শেখার দরকার মনে করে তাদেরকে এক জায়গা করে আপনাদের মতো আলেমদেরকে দাওয়াত দিয়ে আমরা একটা তিন দিন পাঁচ দিনের একটা কোর্স চালু করবো ইনশাল্লাহ, সেই নিয়ত করছি। এখন আপনি
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ আপনাকে তৌফিক দান করুক, এটাকে কার্যত আহ বাস্তবায়ন করার তৌফিক দান করুক।
আমিন
আসলে ভাই অত্যন্ত বড় একটা হিম্মত করেছেন, এটা আমাদের প্রত্যেকের জরুরি এই হিম্মতটা করা। আহ, ভাই আবুল কালাম ভাই যেটা বললেন, আসলে এই কোর্স থেকে তার এতটুকু অনুভূতি হয়েছে যে এই কোর্সটা প্রত্যেক পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় হওয়া উচিত, পাড়ায় পাড়ায় মহল্লা মহল্লায় উচিত।
হওয়া উচিত।
এখন পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় করতে হলে আপনি যেই পাড়ায় আছেন, আপনি যেই মহল্লায় আছেন, আমাদের আবুল কালাম ভাইয়ের মতো আর প্রত্যেক ব্যক্তি এটার উদ্যোগ নেবেন ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা ভাইকে বারাকা দান করুক এবং তৌফিক দান করুক। আমরা ইনশাআল্লাহ তাআলা ভাইয়ের সাথে আমরা আহ মানে প্রতিশ্রুতি দিচ্ছি যে আসলে আমরা এটা যথাযথভাবে চেষ্টা করবো এই কোর্সগুলোতে আমরা গিয়ে করানোর জন্য। এজন্য পুরো দেশবাসীর প্রতি আমাদের আহ্বান থাকবে, আপনারা প্রত্যেক পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় মসজিদে মসজিদে মাদ্রাসায় মাদ্রাসায় এই ফরজুল আইনের কোর্সগুলো আয়োজন করেন। আমরা সর্বাত্মকভাবে চেষ্টা করবো এই কোর্সগুলোতে গিয়ে পড়িয়ে মানুষকে মৌলিক দিনটা শেখানোর জন্য ইনশাআল্লাহ তাআলা। আহ তো আজকের মতো আমরা এখানেই শেষ করতে পারি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।